এখানে পড সম্মানিত দর্শক প্রিয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অন্তরিকিশোর কথা ইউটিউব চ্যানেলের আজকের খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে যে অবস্থায় অবস্থান করে আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি অন্তরিকিশোর কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন দর্শক যারা গরু লালন পালন করেন শুধু গরু লালন পালন করলেই হবে না শিখতে হবে জানতে হবে বুঝতে হবে শিকার কোনো শেষ নাই তাই আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে হাড্ডি সার গরু লালন পালন করতে হয় কিভাবে হাড্ডি সার গরু মোটা তাজা করবেন কি খাদ্য খেলে গরু মোটা তাজা করবেন কি লক্ষণ দেখে আপনারা গরু কিনলে লাভবান হতে পারবেন এবং আপনারা কৃমিনাশক কখন করবেন তাই তো আজকে আমরা চলে এসেছি একজন সফল খামারি আমাদের উত্তর অঞ্চলে নীলফামারী জেলার ডিমলা উপজেলার পূর্ব সাতনা ইউনিয়নের তিস্তাবর্তী একটা এলাকা ঝাড়সিংহেশ্বর সে আসাদুল ভাইয়ের বাড়িতে তা আপনারা মনে মনে ভাবছেন যে এই আসাদুল ভাইয়ের প্রতিবেদনগুলো প্রায় প্রায় দেখিয়ে থাকেন আসলেই এই অঞ্চলের মধ্যেই তিনি একজন সফল খামারি তিনি এই তরুণ বয়সে তুলে নিয়েছে সংসারের হাল এই গরু লালন পালন করেই বেশ লাভবান হচ্ছে জায়গা জমি কিনতেছে সংসার চালাচ্ছে তাই আসাদুল ভাই যখন গরু কিনতে যায় হাটে দালাল ধরে না নিজে দেখে শুনে গরুগুলো ক্রয় করে কখন কৃমিনাশক করতে হবে কি খাদ্য কিলাইতে হবে কিভাবে গরু মোটা তাজা করে বিক্রি করবেন সম্পূর্ণ এ টু জেড আজকে এই আসাদুল ভাই আপনাদেরকে বলবে অবশ্যই পুরো ভিডিও দেখবেন আপনাদের কাজে আসবে তাহলে চলুন কথা না পারে দেখে আসি এবং শুনে আসি থেকে মূল্যবান এক সপ্তাহ আচ্ছা যাই হোক আগে চালান বিক্রি করে দিয়েছেন লাভ মোটামুটি ভালো হয়েছিল এখন আবার নতুন কিনছেন তাই এগুলো কতদিন পালন করবেন

এটা কি এখনো কি আপনি চান যে যদি বাচ্চা উৎপাদন করতে চান বাচ্চা উৎপাদন হবে কি বাচ্চা উৎপাদন করবেন না আপনি মাংসের জন্য উৎপাদন করবেন মাংস বিক্রির জন্য আর কি উপযোগী করবেন আচ্ছা আচ্ছা এটা দেখ দর্শক এটা ভালো করে দেখেন পঞ্চাশ হাজার টাকা থেকে কেনা হয়েছে আপনারা তো দেখতে পারেন কি লক্ষণ থেকে কেনা হয়েছে দুধের বাঠো ইনশাল্লাহ অনেক সুন্দর দেখা হচ্ছে

এই গ্রুপটা এখন কত টাকা দিয়ে কিনছে আমরা তথ্য নিব এটা কত টাকা দিয়ে কেনা হয়েছে এটা কেনা হয়েছে দর্শক পাঁচপান্ন হাজার টাকা ডবল গুডি ডবল বুডির একটা গ্রুপ দেখেন পাঁচপান্ন হাজার টাকা দিয়ে কেনা হয়েছে বিশাল সাইজের গ্রুপ দেখেন ভালো করে দেখেন কালো কিন্তু হ্যাঁ কিন্তু আমাদের এখানে অনেক এই ভিডিওটাই আপনারা লক্ষ্য রাখেন এবং এর পরবর্তীতে আপনারা ভিডিও পাবেন ইনশাল্লাহ এবং সবদিকে খেয়াল রাখেন কতটা স্বপ্ন শুকনো এবং কিছুদিন পরে ভিডিও পাবেন এবং কিরকম সব বিস্তারিত তথ্য তুলে ধরবো আপনার সাথেই থাকেন দেখেন এখন গুলো কিন্তু অনেক শুকনো দেখা যাচ্ছে এখন রুগ্ন দেখা যাচ্ছে এই গোটাই দেখেন কিছুদিন পর কিছুদিন পরে আমরা ভিডিও দিব কিছুদিন পর ভিডিও যখন দিব মোটা তাজা করে তখন এই ভিডিওটা দেখবেন যে অনেক মোটা তাজা হয়ে গেছে ইনশাআল্লাহ আজকের ডেট দেন আজকের তারিখ এবং কিছুদিন পরে আমরা ভিডিও দিব ইনশাআল্লাহ হাতে কলমে লিখে রাখেন আপনারা তাহলে হাতে কলমে লিখে রাখেন এবং আরেকটা বার দেখেন

তিন দিনের মধ্যে কীটনাশক অলরেডি করবো ইনশাল্লাহ এবং খাদ্য খাওয়ানো শুরু হয় আচ্ছা আচ্ছা কীটনাশক খাওয়ানো কয়দিন পর থেকে খাদ্য খাওয়ানো শুরু হয় মানে খাদ্য অল্প অল্প শুরু হয়েছে কারণ আপনারা যদি কীটমনাশক করেন তাহলে তো রুচিটা একদম বস বসে যাবে খাদ্যটা ওপর চলছে এবং তার মধ্যে এটি কীটমিনাশক চলবে আচ্ছা আচ্ছা অল্প করে খাদ্য খাওয়া কীটনাশক আপনি কিভাবে খাওয়ান মানে

পুজি পুজি করতেছেন ভবিষ্যতে আচ্ছা নতুনদের উদ্দেশ্যে আপনি কি বলবেন নতুনদের উদ্দেশ্যে অবশ্যই বলবো যে আপনারা বুঝে শুনে সার গরু পালন করেন অবশ্যই লাভবান আছে এবং খাদ্য খাওয়ান অবশ্যই লাভ

তো দর্শক ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ